নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। প্রথমত এইমাত্র আনন্দবাজার অনলাইনে একটি খবর দেখলাম, সেটা হচ্ছে গতকাল পশ্চিমবাংলার বিজেপি নেতারা দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তরে গিয়ে হাতে পায়ে ধরতে গেছে। হাতে পায়ে ধরতে গেছে কেন? কারণ তারা বুঝে গেছে যে উদ্বাস্তুদের, মতুয়া উদ্বাস্তুদের ভোটাধিকার, তাদের ভোটার তালিকায় নাম কেটে যাবে। ফলে তারা এখন হাতে পায়ে ধরতে গেছে কোনোভাবে যদি মতুয়া ভোটারদের বাঁচানো, হ্যাঁ বাতা কোনো ভোটারদের মানে মতুয়া উদ্বাস্তু ভোটারদের যাতে দু হাজার পঁচিশে ভোটার লিস্টে কিছুটা অন্তত বাঁচানো যায় বা বিজেপি পন্থী ভোটারগুলোকে বাঁচানো যায়, তাই কমিশনের সাথে একটু সেটিং করতে চাইছে যাতে বিজেপি বিরোধী মতুয়া ভোটটাকে কেটে দিলাম, আর একটু কারসাজি করে বিজেপির যারা ভোটার আছে সেরকম কিছু উদ্বাস্তু ভোট রেখে দিলাম। এরকম নানা রকম সেটিং করতে সেটিং করার জন্য দিল্লি গেছিল নির্বাচন কমিশনের হেড গণেশ কুমারের সঙ্গে দেখা করতে। তো এটা নিয়ে আনন্দবাজার অনলাইন একটা খবর করেছে। আমি খবরটা দেখার পরে মনে মনে হাসছি যে এরা কতটা মানে লেজে গোবরে অবস্থা হয়েছে, এটা কতটা নির্লজ্জ। যে আমি আগেও দেখেছি যে বিজেপি যখনই কোনো একটা প্রকল্প কিছু নিয়ে আসে, সেটা সব থেকে গরিব মানুষই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়, মারা যান, হয়রানির শিকার হন। তাতে বিজেপির কিচ্ছু আসে না, কোনো লাজ লজ্জাবোধ কিচ্ছু নেই। কিন্তু এই যে এসআইআর ইস্যুতে একটা মানুষকে পুরোপুরি দেশহীন, রাষ্ট্রহীন, অস্তিত্বহীন করে দেওয়া, এর থেকে বড় অমানবিক কাজ পৃথিবীতে আর কিছু হতে পারে না। মানে আজকে তার সে নাগরিক, সে ভোট দিচ্ছে, তার সবকিছু। আরে কোনো নেতা মন্ত্রী তো মানুষকে খাওয়ায় না, মানুষই পরিশ্রম করে, উৎপাদন করে, নেতা মন্ত্রীদের নির্বাচন করে। সেই চাকর তারা জনগণের, সেই চাকররা জনগণকে কিভাবে মারছে, কিভাবে তাদের অস্তিত্ব কেড়ে নিচ্ছে, এই জিনিসটা, এই বোধটা কিন্তু অনেকের মধ্যে নেই। এবং তারাই বিশেষ করে এই সমস্ত নেতা মন্ত্রীদের বাবা মা বা বিশাল মসিয়া মনে করে। আমরা এটা নিয়ে এর আগেও বলেছি। কিন্তু এই যে মতুয়ার উদ্বাস্তু ইস্যুতে কিন্তু বিজেপির অবস্থা খুবই শোচনীয়। আজকে আপনাদের খবরটা একটু জাস্ট পড়ে শোনাই, তাহলে মজাটা বুঝতে পারবেন আমি কেন ভিডিওটা করতে চাইছি। তা আনন্দবাজার পোর্টালের, আনন্দবাজার অনলাইন, ঠিক আছে, মানে এখানে অনলাইনে আগে বেরোয়, পরে খবরের কাগজে বেরোয়। তো হেডলাইন হচ্ছে, মতুয়া ও হিন্দু উদ্বাস্তুদের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন, কমিশনের দিল্লি দপ্তরে গিয়ে দাবি পেশ শমীক মালবীয়দের, মানে শমীক ভট্টাচার্য, অমিত মালব্য, মানে বিজেপির IT প্রধান, IT সেলের প্রধান, এরা সব গেছিল, গিয়ে নির্বাচন কমিশনকে বলছে যে আপনারা, মানে নির্বাচন কমিশনকে অর্ডার দিচ্ছে, যেখানে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে অর্ডার দিলে মানতে চায় না নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশনকে অর্ডার দিচ্ছে যে আপনারা যান, মতুয়া হিন্দু উদ্বাস্তুদের সঙ্গে দেখা করুন, তাদেরকে আশ্বস্ত করুন। তারা কি আশ্বস্ত করবে? এসআইআর তো সি এর কোনো রকম অপশানই নেই যে কেউ অ্যাপ্লিকেশন করেছে, আবেদন করেছে, তাকে কিছুদিনের জন্য হোল্ড রাখা হলো বা কিছু, কিছুই নেই। বরং বিজেপির এক সাংবাদিক, গোমূত্র গোবরখোর সাংবাদিক, সম্ভবত প্রসূন মৈত্র বা এরকম কিছু একটা নাম, তো সে আত্মদীপ নামে কোনো একটি এনজিও করে তার মাধ্যমে কলকাতা হাইকোর্টে অ্যাপিল করেছিল যে কোনোভাবে যদি মতুয়া ভোটারটা বাঁচানো যায়, কিন্তু সেটা খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এখন মজার ব্যাপার হচ্ছে যে বিজেপি বুঝে গেছে যে খেলা শেষ, খেলা শেষ। এরা ভাবছিল বিহারের মতো যদি আরজেডি সাপোর্টারদের ভোটারদের নাম কিছুটা কেটে দিই, যত পার্সেন্টেজে গতবার বিজেপি বা ওখানে তারা জিতেছে আরজেডি, তো সেই অ্যামাউন্টের ভোটারটা কেটে দিয়ে এপাশে সামান্য একটু বাড়িয়ে দিলে হয়ে যাবে, মানে কিছু মাইনাস করে দিল, কিছু প্লাস করে দিল, তো হয়ে গেল, সামান্য সামান্য করে, তাহলে মানুষ সন্দেহ করবে না। ভাবছে পশ্চিমবাংলাতেও এই খেলাটা করবে, ভাই না, পশ্চিমবাংলার মানুষ রাজনীতি সচেতন, বিহারের মানুষ পরগাছা, পরজীবী, অন্য রাজ্যে যাযাবরের মতো জীবনযাপন করতে ভালোবাসে, কিন্তু বাঙালি তার এতটাই বেশি রাজনীতি সচেতন এবং তাদের ভোটের সময় যতটা খুব অ্যাক্টিভলি রাজনীতি নিয়ে চর্চা করেন বা অ্যাক্টিভলি রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে যান, সেটা তো অন্য রাজ্যে হয় না। ফলে পশ্চিমবাংলায় কোনোভাবেই সম্ভব নয় বিহারের মতো কিছু কারসাজি করার। তবুও বুথ লেভেলে যারা কাজ করছেন তাদের কাছে সমস্ত ডেটা আছে, তাদের এলাকায় কত ভোটার কত ভোটার না। ফলত এসআইআর যে তালিকা বেরোবে সেই তালিকাগুলো ধরে প্রত্যেকটা বুথ লেভেলে যারা আছেন তাদের নিজের নিজের বুথে কত প্লাস মাইনাস হলো ভোটার, এটা কিন্তু প্রত্যেকটা বুথ লেভেলে কর্মীদের খেয়াল রাখতে বলবো, যে সেখানে এক্সট্রা কোনো ভুয়ো নাম ঢুকিয়েছে কিনা, বা সেখানে ডাবল এন্ট্রি মানে বিহারি মালগুলো আছে কিনা, যারা বিহারে ভোট দেয় এখানেও ভোট দেয়, এগুলোকে খুব আইডেন্টিফাই করে এগুলোকে বাদ দিতে হবে। যদি ঠিকঠাক করে বাদ দেন তাহলে এসআইআর করে বিজেপির পেছনে আছলা বাস, এবং বিজেপির তৈরি করা প্রতিটা প্রকল্পই এরকম বাস খায়। ঠিক আছে দাদা, সংসদে বন্দে মাতরম, জয় হিন্দু নিষিদ্ধ, জয় হিন্দ নিষিদ্ধ করার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। বিজেপি তো কোনো ইতিহাস রাখতে চাইছে না। ভারতবর্ষের সেই মুঘল আমল হোক কি স্বাধীনতা সংগ্রামের পর্ব হোক, বাঙালি বিপ্লবী হোক, বাঙালি মনীষী হোক, স্বাধীনতা সংগ্রামী হোক, কোনো কিছু রাখতে চাইছে না। একের পর এক সমস্ত ইতিহাস মুছে দিয়ে ওই ইয়ে কর কাল্পনিক গাল গল্পকে ইতিহাসের বইয়ের পাতায় ঢোকাতে চাইছে, পৌরাণিক গাল গল্প, ঠিক আছে, সেগুলোকে ঢোকাতে চাইছে ইতিহাসের পাতায়। মানে এরপরে ইতিহাস বই ইতিহাস থাকবে না, ওটা হয়ে যাবে পৌরাণিক গাল গল্পের বই। এবং তারা চাইছে মানুষকে ঠিক ওইভাবে মূর্খ বানাতে, যাতে আগামী দিনের আগামী প্রজন্ম জানতেই না পারে যে অতীতে আহ কি ছিল, কেমন ছিল, কারা দেশকে স্বাধীন করেছিল, এগুলো যাতে জানতে না পারে। যাই হোক, এটা নিয়ে পরে একটা এপিসোড করব। কিন্তু এবার আপনাদের একটু শোনাই যে মতুয়া এবং হিন্দু উদ্বাস্তুদের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন, কমিশনের দিল্লি দপ্তরে গিয়ে দাবি পেশ শ্রমিক মালবীয়দের। কেসটা হচ্ছে তারা ওখানে গিয়ে দাবি পেশের সঙ্গে খড়গ খগেন মুর্মু গেছিল, জগন্নাথ সরকার গেছিল, মতুয়া সব এলাকার সব ইয়ে এমএলএ এমপি, তো তারা গেছিল। তো এখানে আপনার দাবি পেশ করে একমাত্র, দাঁড়ান আপনাদের মূল জায়গাটা পড়ে শোনাই। এই যে মূল জায়গা যেখানে ফেসেছে বিজেপি। বিজেপি ভাবছিল যে মতুয়া উদ্বাস্তুদের যে এসআইআর এর নাম কেটে যাবে, তার কাটার আগে যাতে করে তাদেরকে ওই সিএ তে আবেদন করিয়ে অ্যাপ্লিকেশনটা হাতে ধরিয়ে অ্যাপ্লিকেশনটা হাতে ধরিয়ে দিয়ে আশ্বস্ত করতে চাইছিল যাতে বড় ধরনের বিক্ষোভ না হয়, বড় ধরনের গণক্যালপল যাতে বিজেপি নেতারা না খায়, মানে কোনোভাবেই ভোট এবার ভোটটা উতরে দেওয়া যায়, এই জন্য টুপি পরানোর জন্য, মতুয়া উদ্বাস্তুদের টুপি পরানোর জন্য বিজেপি চেষ্টা করছিল যে যারা এসআইআর ফর্ম ফিল আপ করছেন বা করছেন না সে সমস্ত মতুয়া উদ্বাস্তুদের সিএতে যদি আবেদন করিয়ে অ্যাপ্লিকেশনটা দেখিয়ে বোকা বানানো যায়, বা কিছুদিন অন্তত সময় পাওয়া যায়, টাইম কিল টাইম কিল করা যায়। এবারে এই কারণে তারা চেষ্টা করছিল। এবার এখানে দেখুন, এই এখানে খবরের একটা গুরুত্বপূর্ণ অংশ, এসআইআর প্রক্রিয়া যে গতিতে চলছে সিএ এর মাধ্যমে মতুয়া তথা অন্য হিন্দু উদ্বাস্তুদের নাগরিকত্ব শংসাপত্র দেওয়ার গতি তার চেয়েও কম বলে অভিযোগ উঠেছে। এখন আমাদের প্রায় তিরিশ হাজার না পঞ্চাশ হাজার লোক আবেদন করেছে, মাত্র আটজন। কালকেই পেপারে দেখছিলাম আটজন বা আঠেরো জন পেয়েছে। মানে পার্সেন্টেজে বুঝতে পারছেন, একটা আইন তখনই সাকসেসফুল আইন হয় বা উপকারী আইন হয় যখন সেই আইনে ম্যাক্সিমাম লোক সুযোগ সুবিধা পায়। কিন্তু বিজেপি এমন একটা ভাওতাবাজি আইন তৈরি করেছে যেখানে এক পার্সেন্ট এক পার্সেন্টও গ্যারান্টি নেই যে একশো জনের মধ্যে একজন অন্তত নাগরিকত্ব পাবে, ওয়ান পার্সেন্ট গ্যারান্টি নেই। পুরো মুখ মূর্খ বানানোর জন্য, ভাওতাবাজি দেওয়ার জন্য, চিটিংবাজি দেওয়ার জন্য তারা এটা করেছে। দাদা তোমার ভিডিও আমি দেখি, ইউসুফ শেখ, হ্যাঁ ধন্যবাদ। এখানে এই জন্য এইখানে বলছে যে ওরা চাইছিল যে ভোটের আগে এসআইআর এ যেমন নাম কাটা যাচ্ছে, একটা ফেক আবহাওয়া তৈরি করে যাতে করে তারা একদিকে নাম কেটে যাচ্ছে এসআইআর এ, উল্টো দিকে সিএ তে আবেদন করিয়ে তাদেরকে সাময়িক আশ্বস্ত করা, মাথায় টুপি পরানো আর কি, না এই তো তোমাদের সিএ তে আবেদন হয়ে গেছে, উঠে যাবে উঠে যাবে উঠে যাবে, এই তো ভোট মিটে যাক না, ভোটটা চলে যাক, পরের বার তুলে দেবো ইত্যাদি ইত্যাদি। আমি চুপচাপ শুনে রাখুন, একবার ভোটার তালিকা থেকে আপনার নাম যদি বাদ যায়, অর্থাৎ আপনাকে বিদেশি সন্দেহ করে আপনি রিভিউতে গিয়েও ভেরিফিকেশনে গিয়েও যদি প্রমাণ করতে না পারেন যে আপনি ভারতীয়, একবার যদি আপনার, আপনাদের মনে করিয়ে দিই, পশ্চিমবাংলায় প্রায় দু লাখেরও বেশি পাসপোর্ট মতুয়া উদ্বাস্তুদের যারা বাংলাদেশে যাতায়াত করতেন, দু লাখেরও বেশি পাসপোর্ট ফরেনার স্ট্যাম্প মেরে দিয়েছে পাসপোর্টের মধ্যে। এই মামলা নিয়ে আমি গত বছর না তার আগের বছর একটা ভিডিও করেছিলাম।
এখন মনে পড়লো, দু লক্ষেরও বেশি পাসপোর্টকে ফরেনার স্ট্যাম্প মেরে দিয়ে সিজ করে দিয়েছে, ক্যান্সেল করে দিয়েছে। এবারে ভাবুন, একবার যদি ভোটার তালিকা থেকে নাম কেটে যায় আপনি বিদেশি বলে, যতক্ষণ না আপনি নিজেকে নাগরিক প্রমাণ করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি নামটা তুলতে পারছেন না। এটা হচ্ছে ক্লিয়ার কাট কথা। ফলে আপনার নাম কেটে গেল আর আপনি ভাবছেন সিএতে আবেদন করে নাগরিকত্ব পাবেন, সেটা তো ওয়ান পার্সেন্টও চান্স নেই, এক পার্সেন্টও চান্স নেই। আরে লটারির টিকিটে অন্তত পাঁচ পার্সেন্ট চান্স থাকে, পঁচানব্বই পার্সেন্ট না থাকলেও পাঁচ পার্সেন্ট লটারি টিকিট কাটলে পাঁচ পার্সেন্ট চান্স থাকে, অন্তত কিছু না কিছু অ্যামাউন্ট পাওয়া যায়। মানে একশো জন কাটলে পাঁচজন অন্তত কিছু না কিছু প্রাইস পায়। কিন্তু এই সিএ আইনে একশো জন আবেদন করলে একজনও যে পাবে এরকম গ্যারান্টি নেই, লাখে হয়তো দুই একজন পেল। ফলে এটা যে ভাঁওতাবাজি, এটা আমরা শুরু থেকে বলছিলাম যখন এই আইন তৈরি হচ্ছিল। এবং সবথেকে বড় ব্যাপারে, আমি কালকে যে ভিডিওতে বলছিলাম, ভিডিওটা অনেকে দেখেননি, খুব গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, ওটাকে আমাকে আবার পরে আপলোড করতে হবে। প্রথমে আমি বলছিলাম যে এই মতুয়া উদ্বাস্তু বা মতুয়াদের ধর্মের যদি আমি উল্লেখ করি, সব যে মতুয়া এসছে এরকম নয়, অনেক অন্যান্য হিন্দু কমিউনিটির রয়েছে, রাজবংশী রয়েছে। তো সেই লোকগুলো, সেই সমস্ত ধর্মের উল্লেখ রইল সিএতে, সেখানে মতুয়া ধর্মটাকে কেন ঢোকানো ঢোকাতে পারলো না শান্তনু ঠাকুর, অসীম সরকার ইত্যাদিরা ওই আইনের মধ্যে? উল্টে যে যে শর্ত চাপানো হয়েছে সেই শর্তগুলো না চাপিয়ে রানিং যারা ভারতবর্ষে এখন বসবাস করছেন, যারা ভোট দিচ্ছেন, ভোট দিয়ে শান্তনু ঠাকুর, অসীম সরকারের মতো লোককে এমএলএ এমপি বানাচ্ছেন, তো তাদের এখনকার বর্তমান ডকুমেন্ট দেখে তাকে তো নাগরিকত্ব দিতে পারত। আমি হিন্দু দরদ দেখাচ্ছি, আমি মতুয়া দরদ দেখাচ্ছি, আমি তাদের নাগরিকত্ব দেব বলছি, কিন্তু আমি দিচ্ছি না, আমি তাদের সাথে বেইমানি করছি। তো বিজেপিটা করছে, কন্টিনিউ করছে। বিজেপি এবার যেটা বলছে, নির্বাচন কমিশনকে গিয়ে দিল্লিতে, এখান থেকে যারা শমীক ভট্টাচার্য, জগন্নাথ, তারপরে এরা সব যখন গেছিল, খগেন মুর্মু, ওখানে গিয়ে বলছে যে এআই এআই দিয়ে ভোটার তালিকা যাচাই করতে হবে, এআই দিয়ে ভোটার তালিকা যাচাই করতে হবে যাতে ডাবল এন্ট্রি বা ডুপ্লিকেট ভোটার ইত্যাদি ইত্যাদি না থাকে।
বিহারেও হয়েছিল, তিনজন রোহিঙ্গা পাওয়া গেছে, কিন্তু প্রায় পঁয়ষট্টি লাখ লোকের নাম বাদ গেছে, তার মধ্যে পরে কিছু ইনক্লুড হয়েছে, সেগুলো জালি ভোট। কিন্তু ওভারঅল প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ লাখ লোকের নাম চিরতরে কেটে দিয়েছে ওখানে, মৃত ভোটার বাদ দিয়েও। তো সেই যে মানুষগুলো, তাদের বিভিন্ন ভিডিও আমি দেখছিলাম, তারা বলছে আমাদের ভোটার তালিকা তালিকা থেকে নাম কেটে দিয়েছে, কিছু যায় আসে না, কিন্তু অন্তত রেশন কার্ডটা তো চালু রাখতো, তাদের রেশন কার্ডও বন্ধ করে দিয়েছে। গরিব, প্রান্তিক, আদিবাসী, দলিত, পিছিয়ে পড়া সমাজের মানুষ, ভোটের সময় এদেরকে হিন্দু মনে করে, ভোট ফুরালে বুলডোজার চলে। একটু বিহারে খবর নিন বাংলার হিন্দুরা, হিন্দু হিন্দু ভাই ভাই না, বিজেপির হচ্ছে হিন্দু হিন্দু সুধীর ভাই। তো বিহারে এখন কি চলছে? বুলডোজার। দেখে নিন, রাস্তার পাশে কুড়ে ঘর, রাস্তার পাশে গরিবের দোকান, ঠেলা, সব বুলডোজার চলছে। বিজেপি যেখানেই ক্ষমতা আসবে সেখানেই বুলডোজার চলবে, এবং যাদের উপর চলছে তারা হিন্দু। বুলডোজার হিন্দু মুসলিম চেনে না। মন্দির, বিহারে গত দুদিনে অন্তত পনেরো থেকে কুড়িটা মন্দির গুড়িয়ে দিয়েছে। ঠিক আছে, সব হিন্দু প্রেম একদম পেছনে। পশ্চিমবাংলায় মতুয়া উদ্বাস্তুদের বলবো, একটু আশপাশটা দেখুন, আসাম দেখুন, দিল্লি দেখুন, বিহার দেখুন, সেখানে হিন্দুদের সাথে কি করেছে। ফলে বেশি বিজেপি প্রেম দেখালে সেটা আছলা বাস হয়ে পেছনে ঢুকবে। এখন বিজেপি টের পাচ্ছে, বাংলার নেতারা, দিল্লি নেতারা বুঝতে পারছে, দিল্লি নেতারা তো জানে যে এখানে মতুয়া উদ্বাস্তুদের পুরো কোমর ভেঙে দিতে হবে, বাঙালিদের একদম কোমর ভেঙে দিতে হবে। একটা বড় অংশের বাঙালি, অন্তত প্রথমবারে এক কোটির মতো বাঙালির কোমর ভাঙতে হবে, পরের বারে দু কোটি তিন কোটি ভেঙে দিয়ে পুরো বাংলার ডেমোগ্রাফি চেঞ্জ করে দিতে হবে। তা বাইরে থেকে সব হিন্দিভাষী, হিন্দি বলয় থেকে নেতাদের এনে এখানে মাথায় বসাতে হবে সমস্ত জায়গায়। তখন শুভেন্দুর মতো লোকেরা তাদের পা চাটবে। তো এই হচ্ছে অবস্থা। এটা খুব সিম্পল জিনিস। মানে এই যে বিজেপি বিহারের সাথে ভেবেছে বাংলাটাও মানে বিহারের মতো, ইচ্ছা মতো যা কিছু। আরে বিহারে এর আগেও জিতেছে, জেতা জেতা আসনে বিজেপি জিতেছে। মোদ্দা কথা হচ্ছে যে বিহারটায় বিজেপি রাজত্ব করছিল, বিজেপি আবার সেখানে ক্ষমতায় রয়েছে, নতুনত্ব কিছু নেই, লাফানোর কিছু নেই। কিন্তু দিল্লির ক্ষেত্রে আমরা দেখেছি যে দিল্লিতে কেজরিওয়াল আর কংগ্রেসের মধ্যে ঠিকঠাক আসন রফা হয়নি বলে ভোট কাটাকাটির সুযোগে বিজেপির কোনো ক্যালি নেই।
মানে দিল্লি বলুন, মহারাষ্ট্র বলুন, বিজেপি যেখানে যেখানে জিতেছে ওখানে বিজেপির নিজস্ব কোনো কারিশমা নেই। হয় বিজেপি চুরি করেছে অথবা সেখানে বিরোধীদের মধ্যেকার ভোট কাটাকাটির জন্য হয়েছে। এ তো বিশাল ক্যারিশমা নেই যে একাই মানে অন্তত ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট ভোট নিয়ে একাই ক্ষমতায় এসছে, ওটা ক্যারিশমা থাকে। বা একাই পঞ্চাশ পার্সেন্টের বেশি ভোট পেয়ে ক্ষমতা এসছে, অন্তত ফিফটি পার্সেন্টের বেশি ভোট পেলে তখন এটা সেটাকে ক্যারিশমা বলা যেতে পারে। কিন্তু সেই ক্যারিশমা তো বিজেপির নেই, মোদির নেই। আরে মোদির যখন বিশাল বড় ক্যারিশমা ছিল, মানে যখন হিউজ প্রচার করা হচ্ছিল দু হাজার চোদ্দ থেকে উনিশ পর্যন্ত, মোদির একটা ওয়েভ চলছে, হাওয়া চলছে, হাওয়ায় লোক মানে পাঁচিলে উঠে বসে থাকছে যদি একটু বিজেপিতে সুযোগ পায়, এরকম ধান্দায় ছিল। কোথায় হাওয়া? কিচ্ছু নেই। সেই সময় তেত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিল। যখন মোদির বাজার গরম তখন তেত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিল। ক্যারিশমা তখনই বুঝতাম যদি পঞ্চাশ পার্সেন্টের বেশি ভোট পেত, যে ভারতবর্ষের অর্ধেকের বেশি মানুষ তাকে চায়, তাই না? ওয়ান থার্ড মোদি বিরোধী জনতা সব থেকে বেশি, ঠিক আছে? ফলে যারা এই সমস্ত বোঝে না, গোমূত্র গোবরখোর, তারা হয় মোদি মোদি। যাই হোক, মতুয়া ভাইদের মুখে জয় শ্রীরাম শুনতে পাওয়া যাচ্ছে না দাদা, এখন সব পেছন দিয়ে বেরোচ্ছে, রাতে ঘুমাতে পারছে না, আতঙ্কে আমাকে ফোন করছে, কান্নাকাটি করছে। এখন আমাকে ফোন করে একজন মতুয়া বলছে, দাদা কোনো রকম অন্য কোনো লাইন নেই, কিছু এটা করে দেওয়া যাবে না? সব জায়গায় জালিয়াতি। বলছে একটু অন্য কোনো লাইন করে, একটু লাইন ঘাট করে একটু কোনোভাবে মেকআপ করা যাবে না, নামটা বাঁচানো যাবে না? কি বাঁচার একটাই রাস্তা ভাই, বিজেপিকে শেষ করে দাও, রাজ্য থেকে কেন্দ্র থেকে। আর কেন্দ্রে গেলে রাজ্যেও কেউ বিজেপির হয়ে কথা বলার সাহস পাবে না, মার খেয়ে পাবলিকের ধোলাই খেয়ে মরে। কেন্দ্র থেকে বিজেপিকে শেষ করে দাও। আর তোমাদের মূর্খামির জন্যই পশ্চিমবাংলায় বিজেপির এত বারবারন্ত, মতুয়াদের জন্য। আমার তো মাঝে মাঝে ইচ্ছা হয়, মানে আমি তো মানে কট্টর বাঙাল ঘটি এরকম ব্যাপারটা দেখি না, মাঝে মাঝে মনে হয় এদেরকে ধরে উদম চাপকানো দরকার এই মতুয়াদের। এদের মূর্খামির জন্য মানে খাল কেটে হাঙর নিয়ে চলে এসছে। যাই হোক, তবে আগামী সবাই কান্নাকাটি করবে, আর ন তারিখ থেকে আমি হাসবো, খিল্লে ওড়াবো আপনাদের।
আমি খালি দেখতে চাই বিজেপির সেই সমস্ত সাচ্চা হিন্দু, শূদ্র, নিচু জাত, নিজেকে সাচ্চা হিন্দু হিসেবে যারা চিৎকার করছেন, আমাকে গালাগালি করছিলেন, আমি তাহলে দেখতে চাই তার বা তার ফ্যামিলির কজনার নাম বেঁচে থাকে। আর যেই কান্নাকাটি করবে আমি শুধু হাসবো, খুব মজা নেব, খুব মজা নেব। হ্যাঁ দাদা, আপনি তো অনলাইনে ফর্ম ফিল আপ করেছেন, তারপর বিএলও কোনো কাগজপত্র দিয়েছেন জানাবেন। আমি অনলাইনে করেছি, বিএলও বললো কিছু আর লাগবে না। দুদিন পরে রাত্রেবেলায় ফোন করে বললো, সাড়ে দশটার সময় ফোন করে বললো কালকে এসে ওই যে ফর্ম দেওয়া হয়েছে ওটাও জমা করতে হবে। ওটাই জমা করেছি, রিসিভে উপরে লিখে দিয়েছে যে অ্যাপ্লাইড অনলাইন, আর নিচে সই করে স্ট্যাম্প মেরে দিয়েছে। তার আমি যে অনলাইনে করেছি তার রিসিপ্টটাও তাকে দিয়ে দিয়েছি একটা প্রিন্ট আউট করে। তো আমার ক্ষেত্রে সমস্যা হওয়ার কথা নয়। আর আমাদের পাড়ায় সাধারণত বিজেপি সেইভাবে নেই বললেই চলে। আমাদের পাড়ায় মাত্র তিনটে ছেলে একটা বুড়ো, চারজন মাত্র বিজেপি করে, ঠিক আছে। টোটাল ছটা বুথে এক একজনকে দিয়েছে, একজন বিএলএ দিয়েছে ওরা বিজেপি। ছটা বুথের জন্য একটা বিএলএ দিয়েছে। এবং বেচারা মোটা সোটা শরীর নিয়ে ও বিল্ডিংয়ে বিল্ডিংয়ে উঠতে হচ্ছে না, চারতলা পাঁচতলা করে বিল্ডিং, বিভিন্ন হাউজিং কমপ্লেক্সগুলো যখন ঢুকছে, বলছে দাদা আর পারছি না, মানে ও আর উঠতে পারছে না, লাস্টে নিচে বসে থাকছে, সবাই ঘুরে আসছে, কি হবে। আমার সঙ্গে বসে চা ফা খেলো সেদিনকে, যখন বিএলওর সঙ্গে দেখা করতে গেলাম, এক জায়গায় বসে চা সিগারেট খেলাম, বলছে দাদা আর পারছি না। আমি বললাম খা, এই জন্য বলি গরুর মাংস খা, গায়ে একটু জোর টোর হবে। যাই হোক, মজা করে বলছিলাম। তো যাই হোক, প্রত্যেকে অনুরোধ ভিডিওটি শেয়ার করুন। বিজেপির ধাপ্পাবাজিতে যারা যারা পড়বেন এবং এসআইআর তাদের যদি নাম বাদ যায়, সেই খুশির খবরগুলো আমাকে দেবেন, আমি সেগুলো প্রচার করব। আর নয় তারিখ আর হাতে বেশি টাইম নেই, তো আর কাজে ক তারিখ সাতাশ, মানে এদিকে তিন দিন আর ওদিকে ন দিন, বারো দিন, ওই এগারো বারো দিন রয়েছে। চলুন, খুব মজা, আমার তো খুব মজা লাগে, মানে মজা লাগবে তাদের, মানে আমি গরিব মানুষ যারা নাম যাবে তাদের জন্য তো কষ্ট হবেই, কিন্তু মজা লাগবে যারা বিজেপি করা মাল, যাদের নাম বাদ যাবে। আমাকে খবর দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। সকাল সকাল একটু আপনাদের সাথে, ও ফাইনাল কি আছে, ফাইনাল খসড়া রিপোর্ট কত তারিখে বার হবে? সাত ফেব্রুয়ারিতে। তবে এই যে ফাইনাল খসড়া তো নয়, ফাইনাল রিপোর্টই হবে। তার আগে অনলাইনে ওই ঝাড়াই বাছাই চলবে দুটো ধাপে শেষ দিকে। যাই হোক, বিষয়টা হচ্ছে যে আমার মতুয়াদের নিয়ে এখন খুব মজা লাগে। মানে এই এর মতো মূর্খ জনজাতি ভারতবর্ষে কেন, পৃথিবীতে আছে কিনা আমার সন্দেহ আছে। মানে এর থেকে এত মূর্খ, মানে যে দলটি তাদের ক্ষতি করলো, তাদের ভোটাধিকার কেড়ে নিচ্ছে, তাদের নাগরিকত্ব কেড়ে নিচ্ছে, তাদেরকে ফাঁসানোর জন্য কাগজে লিখিয়ে নিচ্ছে যে আমি বা আমার পরিবারের পূর্বপুরুষরা বাংলাদেশি, মুচলেখা দেওয়াচ্ছে, এত বড় বড় অপরাধ করছে যে মানুষগুলোর উপরে বিজেপি, সেই মানুষগুলো আবার বিজেপি গলায় জড়িয়ে ধরছে। মানে সাপ ছোবল মেরেছে, সাপকে গলায় জড়িয়ে নিয়ে বসে আছে। একজন লিখেছেন, দাদা আপনি তো খুব বোঝাইলেন, লোক না বুঝলে তাদের এই অবস্থাই দরকার। আমার মতুয়া ভাইরা তার নিজের ধর্মই ভুলে গেছে, বিজেপির খপ্পরে পড়ে খালি জয় শ্রীরাম করে বেরিয়েছে। ওই জন্যই তো হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আদর্শ যদি পড়তো, একটু মগজে থাকতো, তাহলে বিজেপির খপ্পরে পড়তো না। এসব জালি মাল, জালি মতুয়া, জালি মতুয়া, এরা মতুয়া নয়। রাজবংশীরা তাও কিছুটা সচেতন ভাই, কিন্তু এই যে মতুয়াদের অবস্থা, মানে পৃথিবীর মধ্যে সব থেকে মানে কাণ্ডজ্ঞানহীন, নির্বোধ। ঠিক আছে, যাই হোক, এখন রাখি, আবার কথা হবে। আজকে আবার কোথায় নাকি একটা প্রোগ্রাম আছে, সেখানে আমাকে সম্বর্ধনা দেবে। অনেকদিন প্রতি সম্বর্ধনা আগের দিন প্রেস ক্লাবে পেয়েছিলাম, এগুলো দেখাই না, পোস্ট করি না, পরে একদিন পোস্ট করবো। যাই হোক, আজকে অনেকগুলো প্রোগ্রাম আছে, এগুলো কাভারেজ করব। এখনকার মতো রাখছি, ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করুন, মতুয়াদের কাছে শেয়ার করুন, ইচ্ছাকৃত আপনার পরিচিত মতুয়া যারা থাকবে তাদেরকে শেয়ার করে রাখবেন, চিমটি কাটার মতো। ঠিক আছে, ভালো থাকুন, আবার দেখা হবে রাত্রেবেলায়।